সমিতি এবং বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বেড়া উপজেলা শাখা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা, একটি দল এক গোলে এগিয়ে আছে সিএনবি, বেড়া বাজার এখনো শূন্য গোলে অবস্থান করছেন। তবে খেলা এখন বেড়া বাজারের পক্ষে তিপ্পান্ন পার্সেন্ট, সিএনবির পক্ষে সাতচল্লিশ পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি, যদিও এক গোলে এগিয়ে সিএনবি।
আছি না, তাই না? খেলার অবস্থান বুঝে পারছেন, কে পারুক পরের কথা।
এবার আমাদের সম্মানিত বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির
প্লেয়ার দৃষ্টি আর দৃষ্টি আকর্ষণ করছি, টাইম দিকে সচেতন থাকুন, টাইম কতটুকু হয়েছে সেটা মাথায় রাখুন। বেড়াবাজার অনুকূলে বেড়াবাজার তার পায়ে পরবর্তী সতীর্থর কাছে এখানে মনে হচ্ছে যে তার দক্ষতার সাথে হয়তোবা ইতিমধ্যে হাফ টাইম হয়ে গেছে। এখন
আমি না হলে তো অভিনয় নেই।
একটা খেলার মধ্যে অন্য কোনো প্লেয়ার আছেন, তারা বাইরে যারা আপনারা খেলাধুলা করেন।
দশটা বেলের উপরে যা।
আমার কোন আমি একা
পরিবর্তে আবারও আসছেন, আমি ইব্রাহিম ভাইকে দায়িত্ব দিচ্ছি। ইব্রাহিম
জন্য মাইকের কিছুক্ষণের মধ্যেই আবার শুরু হবে।
স্প্রে স্প্রে ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন। ভাই লে লাগলে দি লাগলে
না ভাঙে গেলে তুমি এনে থাকবে পারো। শোনা শোনা, এই যে শোনা, আরে শোনাইছি রে।
না আমরা প্রমোট।
বেড়াবাজার একাদশ এগিয়ে যাচ্ছে, দেখা যাক বেড়াবাজার একাদশের পায়ে সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এখানে না বল সিএনবির পায়ে, কিন্তু এগিয়ে যাচ্ছে সিএনবি। বেড়াবাজার বেড়াবাজার সাইডির পায়ে বল, অত্যন্ত শক্তিশালী সাইড, কোনো কাজে কিন্তু দৌড়াতে পারেন না। বেড়াবাজার পায়ে বল আবারও করলেন, বল এখন সিএনবি, সিএনবি পায়ে বল, সিএনবি এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আবারও তারা চেষ্টা করছে দ্বিতীয় গোল দেওয়ার জন্য, কিন্তু না, বেড়াবাজার শক্তিশালী গোলটাকে তাদের পরিশোধ করার জন্য যথেষ্ট তারা ভালো খেলছেন। এইভাবে দৌড়ালে কোনো সমস্যা হবে না। বেড়াবাজার একাদশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। বেড়াবাজার একাদশের পায়ে বল, বল মাঠের বাইরে, বেড়াবাজারের অনুকূলে বল। সুন্দর পরিবেশে আমরা খেলা দেখতে পাচ্ছি, আমরা উপভোগ করছি। বেড়াবাজারের পক্ষে কর্নার কিক না, প্রতিপক্ষ সিএনবি খুবই সতর্ক, বলটাকে নিজের নিয়ন্ত্রণে নিলেন। বেড়াবাজারের পায়ে আবারও বল, এগিয়ে যাচ্ছে বেড়াবাজার, না করার জন্য, কিন্তু না, বেড়াবাজার গোলকিপার নিজাম অতি দক্ষতার সাথে বল তার বুকে নিয়ে নিলেন। সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে বল সিএনবি, সিএনবি পায়ে বল, দেখা যাক বেড়াবাজার অনুকূলে বল, দেখা যাক, দেখা যাক বেড়াবাজার, বেড়াবাজার পায়ে বল, আবারও আবারও সুন্দর পরিবেশ, আসলে এসে আর মনির ভাই আবার একটু ব্যথা হইল। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শেষ হয়ে যাবে। যাই হোক, আর কিছুক্ষণ আছে খেলা। আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ সোহেল রানা, স্কোয়ারের প্রতিনিধি। ধন্যবাদ তাকে। এই হ্যান্ডবল আমরা আজকের এই খেলায় যে দুটি এসকেপের দুটো প্রোডাক্ট রয়েছে, অন্যদিকে ইসরায়েল। আমরা ইসরায়েলের পক্ষে দুটি গোলের এখনো অবস্থান দেখেছি। দ্বিতীয় খেলায় ইসরায়েলের পক্ষে দুটি গোল দিয়েছেন এবং বেড়াবাজার একাদশ লক্ষ্মীপুরের পক্ষে দুটি গোল দিয়েছেন। আপনাদের মাঝে কিছুক্ষণ ধারাবাহিকতায় আমরা এবং সরকার বিভিন্ন পরিবার প্রতিনিধিবৃন্দ প্রায় সকলে মিলেই আসলে এই পরন্ত বিকালে এক দুর্দান্ত আনন্দ উপভোগ করছি, যেটা আমরা মনে করেছিলাম যে একটা প্রীতি ম্যাচ, কিন্তু খেলা দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে না, এ যেন ব্রাজিল আর্জেন্টিনার খেলা আমরা সবাই উপভোগ করছি। এবং প্রত্যেকটি খেলোয়াড়ের পাসিং, ক্রসিং এগুলো আমাদের কাছে খুবই একটা মনোরম পরিবেশ। গোলের দ্বারা
বেড়াবাজারের পায়ে বল উত্তেজনা করতে এই আবারও দেখা যাচ্ছে তাদের ভাগ্য খুবই একটু আবার দেখা যাক, এখনো পায়ে পায়ে বল, এখনো সম্ভাবনা আছে, এই তোর সম্ভাবনা দেখা যাক কি আবার
ওই প্রথম গোল দিয়েছে।
এসকেপের বসের দৃষ্টি আকর্ষণ করছে, এসকেপের বস দৃষ্টি আকর্ষণ করছে। আপনি আমাদের মঞ্চের থেকে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে।
বেড়া বাজারের কোচ ইব্রাহিম আমাদের হচ্ছেন কোচদের জন্য আমাদের ভলেন্টিয়ার ভাইরা।
ওষুধ ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেপ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট ম্যাচ দুই হাজার চব্বিশ ম্যাচ টুর্নামেন্টে ফুটবল অংশগ্রহণ করেছে বেড়া বাজার বনাম সেমি পাকিস্তান। এবং আমি এই খেলা পরিচালনা করছি গোল পর্যন্ত গোল গোল গোল। দুটি দল তারপর দুনিয়ার শক্তিশালী, একদিকে সেমি পাকিস্তান রয়েছে, সিংহের মতো লড়ছে সিংহের সেমি পাকিস্তান। পাকিস্তান যাত্রা করার দিকে সুন্দর সুন্দর গোলকিপার ধরে ফেলেছে বল। পরিবেশ আমরা এই খেলা উপভোগ করলাম, অত্যন্ত ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ কামিস্তান ড্রাগিস্ট সমিতির পক্ষ থেকে, ওষুধ ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেএফকে ধন্যবাদ জানাই যে আপনারা একটি আনকমন খেলার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
সাজান না, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি যে গ্রুপে আলাদা আলাদা হয়ে বসেন, কারণ আপনাদের পুরস্কার বিতরণী আছেন। যে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে যে পুরস্কার, সেই পুরস্কার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এসকেপের প্রতিনিধি সংগ্রামে আজকের যে প্রীতি ম্যাচ এখানে বেড়াবাজার সাইদি ভাই যেখানে উপস্থিত, আমাদের ইব্রাহিম ভাই আমাদের অন্যতম আরেকজন বিসিডিএস এর পরিবারের যুগ্ম আহ্বায়ক, আমাদের আরেকজন এক নম্বর যুগ্ম আহ্বায়ক লতিফ ভাই এখানে উপস্থিত আছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা যারা
যদিও শেষের দশ মিনিট দেখছি খুবই ভালো লাগতেছিল, দেখে মনে হইতেছিল যে এটা ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা চলতেছে, সাথে মিলে আছে আর্জেন্টিনার ড্রেস, আমাদের ইসরায়েলের ড্রেসের কালারটা মিলে নেয় আর কি। তো আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাবো বেড়া বিসিডিএস কমিটিকে আমাদেরকে একটা সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য। আসলে আমরা আমরা খুবই ভাগ্যবান যে আজকে সবাইকে একত্রিত পাইছি, একসাথে সবাইকে পাওয়া যায় না।
তবে একটা জিনিস খারাপ লাগলো কি ভাইজানেরা, একটা জিনিস খারাপ লাগলো না, losectilের তো চেহারা মানে ভালো লাগতেছে না, দুর্বল।
আমরা তাদেরও পাশে যাই।
আমি এই যে বেড়াতে যেহেতু সবাই আছেন এই জায়গাতে মনে losectil কম চলে, বিকাশ বাবু losectil দুর্বল। হ্যাঁ, আমরা লোকে সম্ভব কিনা? হ্যাঁ, তো এরকম মানে আমরা এরকম অনুষ্ঠান আরো করব। ক্রিকেটের সময় আসতেছে, ব্যাডমিন্টন আসতেছে, যদি কেউ আপনারা ব্যাডমিন্টন খেলা ভালো পারেন আমাদের সাথে আলাপ করবেন, আমরা আয়োজন করবো। হ্যাঁ, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে losectilটা আপনাদের হাতে রাখবেন, যদিও হারছে আজকে। হ্যাঁ, losectilটা কিন্তু ফেলানো যাবে না, এই সুরল তো আছেই, losectilকে প্রায়োরিটি দিবেন। আপনাদের কাছে একটু এটা হচ্ছে আমার আপিল। তো thank you. আমি হচ্ছি পলাশ, এই জায়গাতে সবার সাথে অবশ্য পরিচয় নাই। আমি পাবনা থেকে, মানে পাবনাতে থাকি, পাবনা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত কভার করি। তো আপনাদের ছোট
দীর্ঘ পুরনো ব্যবসায়ী এবং বিসিডিএস এর একমাত্র সিনিয়র সহসভাপতি, ইতিমধ্যে আমাদের বেড়া উপজেলার কমিটির অন্যতম একটা গুরুত্বপূর্ণ সদস্য সিনিয়র সহসভাপতি আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ইতিমধ্যে দুটি দুরন্ত পারফরমেন্স আমরা দেখলাম, বেড়াবাজার হাসপাতাল গেট এবং ডাকবাংলার কৃতি ফুটবলাররা পারফরমেন্স দেখিয়েছেন, আর সেই সাথে পাল্লা দিয়েছেন আমাদের। তারপরে অত্যন্ত যে ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে যে খেলা আমরা উপভোগ করলাম, অতীতে আরো সুন্দর সুন্দর টুর্নামেন্টের আয়োজন করে আমরা তাদেরকে আরো উদ্বুদ্ধ করব। আর বিশেষ করে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি এতদিনে আমরা দেখতাম এই বিভিন্নভাবে লাঠিতন্ত্রের মাধ্যমে রাজনৈতিক ছত্রছায়ায় ব্যবহার করা হয়েছে।
আগামী দিনে বিসিডিএস আমরা ষোলোই ডিসেম্বরে আমরা আরো কিছু করার জন্য আমি আমাদের সেক্রেটারি মহোদয় রিন্টু ভাইকে আহ্বান জানাচ্ছি।
সুনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যাল কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির সাধারণ সম্পাদক, বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির সহসভাপতি সাংগঠনিক সম্পাদক, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, সাংগঠনিক সম্পাদক বিশেষ করে আমাদের আমার সভাপতি সবাইকে আমার লিটন, আমার বন্ধু বড় মানুষ রঞ্জু ভাই, আমরা আজকে এই আয়োজনে
আমি আমার কথা শুনে আছেন। আজকে এই ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত খুশি হয়েছি এবং আমরা সবচেয়ে বড় কথা যেটা, বিশেষ করে আমরা মালিক যারা আছে বা সেলসম্যান যারা আছে, সবার কাজ তো হলো বসে থাকা কাজ, সবাই বসে বসে কাজ করতে হয়। আমাদের কাজ তো খেলাধুলা যেটা করলাম এখানে হয় না, এবং এই এক্সেপশনাল পরিবেশটা তৈরি করেছে এসকে ফার্মাসি।
দিয়ে পুরস্কার শুরু করব। তাই আমি রৌফ ভাইকে আহ্বান জানাচ্ছি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালাম। ধন্যবাদ। হারে জিতে নাহি লাজ, কারণ আমরা সবাই ভাই ভাই, কারণ এখানে বাইরে কেউ নাই। আমাদের ফ্যামিলি যেভাবেই খেলুক না কেন, আমরা সামনে আরো ইনশাল্লাহ আর একটু ভালো খেলবো। এবং এরকম যদি বিনোদনমূলক কার্যক্রম বা খেলাধুলা যাই হোক বলেন না কেন, যদি চান আপনারা সবাই এটাকে ভালো চোখে দেখবেন। এবং এটা আমি কোম্পানি
এটা লাগে করব এবং আপনারা বেড়াবাজার ভাইদেরকে আপনারা দাওয়াত দিবেন, তাহলেই আমাদের সম্পর্কটা। হ্যাঁ, আপনারা আয়োজন করেন, তাহলে ইতিমধ্যে তাহলে ইতিমধ্যে বুঝতেই পারছেন, দাওয়াত দিতে তাহলে দিতে পারেন। আর আমি সিন্নির পক্ষ থেকে বেড়াবাজার পক্ষে আপনাদের দাওয়াত, যেদিন পিকনিকে যায় আপনারা এই প্লেয়ার কয়জন এসে একসাথে বসে। তো যাই হোক, আমরা এখন আমাদের বেড়াবাজার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা পরবর্তীতে যেন আরো ভালো খেলে এবং তারা একটা সময় চ্যাম্পিয়ন হয়। আমরা রানার চাপ হিসেবে আমি আমাদের সিনিয়র সহসভাপতি এবং হারুন ভাইকে আহ্বান জানাবো, একজন একজন করে আপনাদের মেডিনটা আপনারা নেবেন। একটু ছোট ভাই সাইদি তার মাথা আগিয়ে দিয়েছেন তার ড্রেস নেওয়ার জন্য। সবাই যেন খুব তাড়াতাড়ি আবার ফিট হয়ে সামনের দিনে খেলার জন্য বিশেষভাবে মনোযোগ দেয়। না, ভালো খেলা হয়েছে।
দিয়ে পুরস্কার দেওয়াবো।
সবার সাথে হ্যান্ডশেক করে দাও, মহব্বত বাড়াও। আর এই যে নিচে মাইক থেকে মানুষের স্বপ্ন কখন দেখে, এটা একটু দেখে নিন একটু সবাই। ওকে, এই আপনারা একটু সামনে দাঁড়ান, এইটা এটা আসতে সমস্যা হচ্ছে, পায়ে গুঁতো লাগতে পারে। রৌপাই আপনারা একটু আগে দাঁড়ান, লতিফ ভাই দাঁড়ান।
আস্তে যাক, এই বয়সে খেলার প্লেয়ার হয়েছে, এটা বিশাল ব্যাপার। এসকেপের বা এসকেপের দায়িত্ব পুরস্কার দেওয়া হবো, সমস্যা নেই, দেওয়া হবো, সমস্যা নেই, সব তো আমরা আমরাই। শরীর চর্চা করা অবশ্য দরকার, এক্সারসাইজ শরীর চর্চা দরকার, ঠিক আছে। হ্যাঁ, থাকেন, একটু পরে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন, আমাদের সন্ধ্যা লাগে যাচ্ছে, অন্ধকার, কারণ অনেকেই ফটোশুট করতেছে, ছবি ভালো আসবে না, সব দিকে খেয়াল করতে হবে। হ্যাঁ, একটু দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ার না হয়ে যেন কেউ যেন না দেয়, তাহলে কিন্তু আমাদের টবই শর্ট হয়ে যাবে। এটার একটাই শর্ত, তারা জার্সি পরে থাকতে হবে। এরা সবাই থাকো, হ্যাঁ সুন্দর, সবাই করতালি দিয়ে তাকে দেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর, করতালি। আমরা সবাই মিলে বক্স সভাপতি আমাদের রঞ্জু ভাইকে বিশেষ করে সবাই এদিকে আগায় নিয়ে আসেন। আস্তে আস্তে আগাবে, হ্যাঁ সবাই যাও যাও যাও, যার আকর্ষণ। হ্যালো, সমাপ্তি ঘোষণা করছি।
আসি আমি।
নিউজ হয়েছে, ডাক্তার বার দিয়ে দিয়ে।